আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা মার্কেটে আসছি। এখানে মার্কেটে সর্বোচ্চ এক রিয়াল পঞ্চাশ পয়সা আর সর্বনিম্ন একশো পয়সা থেকে এক রিয়াল পঞ্চাশ পয়সা। তো এখানে মার্কেটের ভিতরে আমি যাচ্ছি এখন, আপনারা দেখতে থাকবেন সব জিনিসগুলো। যারা ওমান আছেন এখান থেকে পারচেস করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই। এখানে জায়গা হচ্ছে এনবি ব্যাংকের পাশে বসার, এই যে দেখছেন ড্রাগন সেন্টার, এখান থেকে আপনারা কিনতে পারবেন আপনাদের পছন্দের সব জিনিসগুলো এখানে পাবেন। চলে আসবেন যারা ওমান আছেন, মাস্কেট আছেন বিশেষ করে তারাই কিনতে পারবেন এখান থেকে, অনেক সুন্দর পারচেস করতে পারবেন এখান থেকে।
এক রিয়াল পঞ্চাশ হয়েছে।
এটা হচ্ছে ড্রাগন সেন্টার। এখান থেকে যেটা নেবেন লন এক রিয়াল পঞ্চাশ পয়সা হাইস্ট, যে কোনো জিনিস নেবেন এক রিয়াল পঞ্চাশ পয়সা, একশো পয়সা থেকে এক রিয়াল পঞ্চাশ পয়সা। সকল ধরনের জিনিস আছে এখান থেকে, চাই নিতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন, এটা লন,
এটার মধ্যে ঠ্যাং দিয়ে আনা লাথি মেরে
এটার কারণ ভালো আছে, হ্যাঁ এটার কারণ ভালো আছে। একটা একটা এটা বাইরেটা দেখাই দিচ্ছি আর কি, এটা সিস্টেম, এটার ভিতরে এটা, এগুলো গ্রান ভালো আছে, বকুল ফুলের আর কি। এই যে লুবান নিতে পারবেন, লুবান আছে,
হ্যাঁ,
বকুর বকুর সকালে জ্বালা যায় আর কি, সকাল সন্ধ্যা।
মোহাম্মদ ভাই কোন গেছে?
হুম,
মোহাম্মদ ভাই
মোহাম্মদ ভাই আছে, সমস্যা নাই, এদিকে আসেন। সব আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস না?
এদিকে সোনার চামচ আছে,
হ্যাঁ, জামিল বলতেছে মামা এদিকে নাকি বলে সোনার চামচ আছে।
সোনা
হ্যাঁ ঠিকই তো কইছে, এই যে সব তো সোনার চামচ দেখা যাচ্ছে। ওরি আই,
ওই
এগুলা আপনার মেয়ে হয়েছে না?
স্বর্ণের এগুলা। হ্যাঁ, নেওয়া হয়েছে।
হ্যাঁ, আপনার মেয়ের জন্য এগুলো ঠিক আছে না, বাড়িতে পাঠাই দেন, বাচ্চা খেলবে। এই যে দেখেন ছোট ছোট কড়াই,
সুন্দর লাগলো না এগুলো।
ছুরি নিবেন, দেখছেন চাকু, এই যে রেত, এগুলো দিয়ে দাঁড়াইবে লাগে আর কি, ছুরি দাঁড়ানোর লাগে।
হ্যাঁ
পাঁচশো পঁচানব্বই পয়সা। মামা ছুরি নিতে পারবেন এখান থেকে, ভাঙার টুটার কোনো ইয়ে নাই।
সপ্তাহে এক রিয়াল পঞ্চাশ টাকা।
হ
এখানে কেন হইবেন নি কোনো?
দেখছেন, নিতে পারবেন এখান থেকে। আর কি পাবেন, যা নিবেন এখান থেকে, এক রিয়ালের উপর কোনো পয়সা নাই। কোবালাম ওটা একদম হান্দা দিব ডাইরেক্ট, বেশি কথা কইলে একদম হান্দা দিব,
তো দলিত।
একদম ওটা হান্দা দিব। হ্যাঁ, এটার প্রাইস কত দেখছেন? এটার প্রাইস নেবেন তাও এক রিয়াল পঞ্চাশ।
কি
মাছ কাটার ধরে ইয়ে করে দিলে সব।
এটা হলো কি গ্যাসের?
এটা ধরা নেই আর কি।
গ্যাসের।
আরে না, ছুরি ধারা নেই।
ও
হুম, ছুটি দাঁড়ানি, গাছ কাটানি, ইয়ে কাটানি দিছে সব, এই সব কিছু।
কই গাছ করেন এটা এটা আর কি, এটা দাঁড়াবেন না।
এই যে রেত রেত টেত দিছে সব দাঁড়াইবার লাগে, এটা দাঁড়াইবার লাগে রেত দিছে, চাকু দাঁড়ায়
ও আবার ইয়া বোর্ড একটা আছে মাছ খুব বেশ, ওইটা বোর্ড না?
এটা কি বাংলাদেশের নাম জানো?
সবই নেন যাবো, নেন যাবো না কে?
কেন নাম জানো?
বুকিং দিয়ে নিতে হবে, আমি নিছি না, আমি নিছি, বুকিং দিয়ে নিবেন আপনি, সব ধরনের জিনিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই, don't worry.
ইয়ে
Booking A booking এ দিয়ে নিবেন, খালি হ্যান্ড ব্যাগ ছাড়া।
ইয়ের ভিতরে ঢুকে বস।
হ্যাঁ, এ কি লবেন নি এখন, না পরে নিবেন? আই
এখন ইয়ে না হালাতি লাগবে বাসা।
তাহলে তুই লাভ হবে কি? হ্যাঁ, থাক, আইন, এগুলো এভেলেবেল পাওয়া যাবে পরে। এখানে সব কাছের যেমন এটা তো আবার লাখ মনে হয় নাকি, দেখেন তো।
হ্যাঁ
না লাখ না, কাজ, হালকা কাজ,
না হালকা
হালকা কাছে টয়লেটে নাম যাবে
ফাইন না? হ্যাঁ,
ভাঙিয়ে গেল।
ভাঙে না।
এগুলো হলো সব সিরামিক্স।
হ্যাঁ
এগুলা এক রিয়াল, এক রিয়াল পঞ্চাশ পয়সা।
এটা সারা বছর এমনি সব জিনিস ইয়ে না
হুম, সব এরকম দাম। যে জিনিস কিনবেন আপনি দেখেন, মাত্র নশো পঞ্চাশ পয়সা, পঁচানব্বই এক রিয়াল।
ইয়ে কই লাখ সাবান টাবান কই এক বন্দা লইল ইয়ে লেবে।
ওই যে লাগবে সাবান, লাক্স সাবান,
আচ্ছা এক বন্দা ল।
ম্যাক্সিমাম ছোটগুলা
হ্যাঁ
বড়গুলো
ছোটগুলা, এই যে এগুলো বড় আছে, এগুলো অ্যালোভেরা সাবান,
এগুলো পরে
হ্যাঁ এগুলো ভালো লাক্সের থেকে।
ভালো হবে ব্র্যান্ড।
এগুলো বাড়ির গার্ডেন টার্ডেন হলে ঠিক আছে না?
হুম
হুম
বক্সিং কেন না
হুম হুম
কাজ করে না, ইয়ে
হুম
দেখবেন না, ইয়ে খুলে গেছে তারপর এগুলো
হ্যাঁ, এগুলো প্যাকেটের ভিতরে আছে সব, এগুলোর ভিতরে
কি কি আছে কিন্তু দেখবে ইয়ে করে দিছি।
খোলো এবার।
হুম
লোয়া লাইনে বলে নন জানা
কনে কনে কইছে লো আনন্দ সবই নিতে পারবেন আপনি, সব বুকিং এ দিবেন, নাহলে লাগা জানিস এগুলো আয় না কে বুকিং এ দিয়ে নিতে হবে সব।
বুকিং এ দিতে হবে,
ওজন মাপের নিস বাড়ি যাই বাজারে যাই এগিন একান নিয়ে বই যাবেন বাস, আড়ে আড়ে যাই বেশি হাসতে হাসতে লো নেবেন।
বই যেতে হবে। আসছে আমার কোরআন পাল্লা একখানা হাঁটা দেয়
হ্যাঁ, আর বাপের কিনলে আমরা বিদেশ করি আর বাপের ওটা বিক্রি করে যেতাম দিদা মারে,
তো
এগুলো এখান থেকে নিয়ে নেবেন বাস।
টায়ার বাংলা
টাইগার বামটাম এখানে সব।
চার তো সব কিন্তু নিতে হবে, মানে যাইবার সময় আমরা খামা কেন একসময় সব নেই একদিন আইসে।
হ্যাঁ,
ভাই তো সবর কি না লে তুমি দিয়া
আসে না শপিং মহলে কর এইগুলো লইলে আড়েন কে, এগুলো লইলে আড়েন কে, ওটা এখানে থুবের জায়গা নাই, ওই এনে রাখেন।
কিতাম
ধর নিয়ে গিয়ে তুলন,
যেতে কি গে
ইয়ে তো জিগেই দেবো ল নিয়ে নে খেলনা।
এই খেলনা না আমরা বোম টোম
আর না ইন্দি রাখেন, ইন্দি নিচে দিয়ে রাখেন, পরে দিয়ে আলুন। দিদা মামা
হ্যাঁ
এই এগুলো এই সাইজ নেবেন না?
সাইজ কত?
এই সাইজ
জামিল ভাই সাইজ কত?
ফর্টি সিক্স। এই এই হড়ে না
What is this size?
যাইতে যাইতে লোক অনলাইনে রুমে
এই রে হ্যাঁ
দিদা মামা
বিল্ডিং।
আসেননি আর? হ্যাঁ, এই কি চান মিয়া মার্কেটে ঢুকে ঢুকে আইন
হ্যাঁ এগুলো কিনে।
শার্ট নিতে পার আমার পোলার লাগে সুন্দর সুন্দর চাই। আমি এখন বাংলাদেশের কিন্তু বাংলাদেশের সব আমি মার্কেটে আসলে তো এখন বেশিরভাগ খালি বাচ্চাগুলো জিনিস দেখি, আমার ফোলার লাগে কি লোম শুধু ওইটাই খুঁজি, কোনটা সুন্দর জিনিস।
বাংলাদেশ বহুত ছাড় আছে সুন্দর এখানে ইয়া নাই
সাবুদ্দিন যাবে তো, সাবুদ্দিনের তো কিছু দিন হালকা পাতলা।
কবে যাবে সব
এই যে মোহাম্মদের তো জুতা লইয়া লাইছে আগে, মোহাম্মদের ফ্যাট কত বড় দেখে তো না এই সামনে। হুম,
ইয়ে ভিতরে
দিদিমা কি লিখছেন?
আরে কি রে, ইয়ে করতে পারবেন জিজ্ঞাসা
আবার কিছু ল নয়, এ বিছনা সাথে একান লই অন বড় আড় দি আর কিছু লরি নাকা জানবে তো দুইজন লইছে তো এটা লাগবে তো লন
ইয়ে তলে আমরা শিখতে তলে এটা লাগবে না,
বাড়ি যেতে এটা এখন লড়ে
কাল লাগে।
বাড়ি এলে।
আচ্ছা আমার তাল তো নিলে না, হ্যাঁ
হ্যাঁ।
মোজা লেবে
এগুলো লই যায় না, এগুলো এগুলা এগুলো সফট আছে।
মামা, মোজার কারখানা এখানে।
হ্যাঁ লন মোজা সাই সাই লন, বাসি বাসি লন, সুন্দর সুন্দর লন, বড় ছোট হয়ে যাবে না এগুলো। ওই সময়তে এত বড় বড় লাগতো যেতে যেতে, আপনি যেতে যেতে দুই বছর আড়াই বছর হয়ে যাবে বয়স না, ছেলে না? ও।
এগুন কত?